ভাই?
ডিসকাউন্ট, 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 কথা বোঝা যাচ্ছে?
শুধুমাত্র বান্টি বাজার,
শুধু মুখে বললে না, আমি বিশেষ করে এর জন্য বললাম, যাদেরকে এই উপভোগ করতে হবে আসতে হবে বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয় তলায় পারফেক্ট কালেকশন।
এখান থেকে
দেখা যাচ্ছে কলেজ স্টুডেন্টদের জন্য এই দোকানটা হচ্ছে বিশেষ করে যারা 2-4 বছর ধরে ব্যবসা করে রেজাল্ট পাচ্ছে না, কি পাচ্ছে না, 2-4 বছর ধরে ব্যবসা করে রেজাল্ট পাচ্ছে না, দোকানে খরচ তুলতে পারছে না, এই দোকানটা তাদের জন্য।
রেজাল্ট পাচ্ছে না,
আর আলী ভাই তো বিশেষ করে উনাদেরই জন্য। কথা বোঝা যাচ্ছে? কেননা এখানে ব্যবসা হলো কি গুমরের সঙ্গে, ব্যবসা যদি করতে না পারে গুমরের সঙ্গে প্রফিট কাকে দেখবে? বোঝা যাচ্ছে?
আলী ভাই, বান্টি বাজার সাধারণত বাটিকের জন্য বিখ্যাত।
এখানে আসলে জি
বান্টি বাজারে কি এমন জিনিস আনছেন যে আপনাদের শোরুমে আসবে ভাই?
আলহামদুলিল্লাহ SIF, হ্যাঁ, এটা হচ্ছে বান্টি বাজার পারফেক্ট কালেকশন। এখানে আসলে দেখা যাচ্ছে ওই যে বাটিক আর সমস্ত বাইরের পাকিস্তানি স্পেয়ার কালেকশনগুলা, মাস্টার কপিগুলা, এখানে যা যা পাবে সমস্ত কালেকশনগুলা আলী ভাই নিজস্ব তৈরি, না বললেই হয় না। আমি একটা কোয়ালিটি দেখাই, এটা পাকিস্তানি স্পেয়ার অরিজিনাল, ঠিক আছে? তৈরিটা কিন্তু আলী ভাই নিজস্ব। মাল যতক্ষণ মাল শেষ মানে ভালো, তার মানে SIF এ আসতে হবে।
অফার ততক্ষণ, অফার শেষ, দামে কম, SIF।
300 টাকা কম দিয়ে নিয়ে যাবেন, এটা পুরান গ্রাহকরা জানে, বোঝা যাচ্ছে।
এইগুলো শুধু নারী উদ্যোক্তাদের জন্য নাকি ভাই?
আর নতুনদেরকে তো স্পষ্টই বলা, এই যে একটা 400 400 মাল যতক্ষণ মাল শেষ এই যে দেখো এক বোন এক ভাইটা আসছে 20,000 টাকার মাল নিবে।
আচ্ছা, 90 90 অফার ততক্ষণ, অফার শেষ,
কয় টাকার?
20,000 টাকা ভাই,
এখানে ধারণা করা যায় কয় টাকা মাল?
1 লাখ টাকার উপর আছে।
এটা 20,000 টাকা জমা গিয়ে আর 1 লাখ টাকা বিকাশে গিয়ে পাঠাবে। এর জন্য বললাম এখানে যা কেন কে আলী ভাই এখন আপনাদের মাঝে, SIF মানে আপনাদের মাঝে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের মাঝে, এসটেক সারিকা টেক্সটাইল আপনাদের মাঝে, ভাইকে সময় দিতে যাচ্ছে SIF কালেকশনে, বোঝা যাচ্ছে?
কেন ভাই? ও SIF। আচ্ছা, এখন আর ওই
এই যে দেখো আমার ছোট ভাইয়ের সঙ্গে আমিও দাঁড়ালে, হ্যাঁ এই যে দেখো, আর এটা হচ্ছে আমার বংশের সব ডায়মন্ড এক একটা, বোঝা যাচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনারা বাণিজ্যিক ব্যবসা করতে পারবেন। আর আমাদের জন্য দোয়া রাখবেন। আসলে আমি তো কেক কাটাকাটি করি না। এই যে আয়শা প্লাজা বান্টি, হ্যাঁ পারফেক্ট কালেকশন। এখানে আপনারা এসে, যেহেতু আলী ভাই এক কথা বলে থাকে কে রিজিকের মালিক কে, রিজিকের মালিক কে, এটা হাড়ে হাড়ে যারা ব্যবসা করে না তারা টের পাবে না, যারা ব্যবসা করে তারা টের পেতে পারে।
আল্লাহ আল্লাহ,
কেননা রিজিক যে ধারণার বাইরে সততা হিসাবে যদি কাজ করা হয়, এই জন্য নিজের উপকারের আগে অন্যের উপকার ভাবাটা দরকার। কি দরকার?
অন্যের উপকার ভাই,
নিজের উপকারের আগে কার উপকার দরকার?
অন্যের উপকার,
আর এই উপকারটা আল্লাহ আমাকে করে দিচ্ছেন, তার মানেটা কি হচ্ছে? পারফেক্ট কালেকশন ইনশাল্লাহ আয়শা প্লাজা বান্টি বাজার তৃতীয় তলায় আপনারা আসলে এখানে আলী ভাই লাভের দিক দিয়ে নিজে ঠকে। কি ঠকে?
নিজে ঠকে,
আলী ভাই লাভের দিক দিয়ে কি করে?
নিজে ঠকে,
নিজে ঠকে যায়, গ্রাহককে ঠকায় না। যার জন্য আজকে যা আছে এই উদ্বোধন উপলক্ষে আজ 15 দিন ধরে আলী ভাই প্রত্যেকটা মালে 1200, 1300, 1400 টাকার মালে প্রত্যেক পিছে 120 থেকে 150 টাকা পর্যন্ত ছাড় দেওয়া আছে।
ডিসকাউন্ট।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।